মাননীয় প্রধানমন্ত্রী এই পর্যন্ত সংসদে দাঁড়াইয়া আমি যতগুলা কথা বলছি আমি এখানে সবার সামনে বলতে পারি না যতগুলা কথা বলছি আমি জনগণের দিকে গেছি কিছু কিছু কথায় আমার দিকে তাকান নাই নিচের দিকে তাকাইছিলেন কিন্তু সবগুলা কাজে কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন অ্যাকশন নিছেন এটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি আমি নৌকা পাই নাই

চট্টগ্রাম বিভাগের প্রধানমন্ত্রীর সামনে বলতে পারেন নাই মাননীয় প্রধানমন্ত্রী এই যে আজকে যে আমি করেনি এই খবর দেওয়ন্দির মালিকের কাছে যাবে না মালিকের কাছে যাবে না দেওয়ন্দির মালিক করে যে কিন্তু কিন্তু

আমি এখানে সবার সামনে বলতে পারিনাগুলা কথা বলছি আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিছু কিছু কথাই আমার দিকে তাকান নাই নিচের দিকে তাকাইছিলেন কিন্তু সবগুলা কাজে কথার ব্যাপারে উনি অ্যাকশন নিছেন

মানুষকে ভালাই যাওয়া যাবে না তাইলে তুমি কোন নেতা না হইলো মানুষ দাঁড়ায় বলবে যে বঙ্গবন্ধুর রক্ত প্রবাহ মানে এই লোকটার